মনে করতেছি যে এখন যদি আমি গোসল করে পারতাম তাহলে আমার অনেক ভালো লাগতো, বিশ্বাস করো।
মোটর।
থ্রি হর্সের মোটর। আচ্ছা, এই পানিগুলা কোন কোন খেতে যাইবো?
ধানের, পাটের,
ধান ক্ষেত, পাটের ক্ষেত, বিভিন্ন ক্ষেতে যাইতেছে নাকি? দেখতে পাচ্ছেন এই পানিগুলা বহুত দূর যাইতেছে। আসলে আমরা আমাদের গ্রামে আসলে আসলে এই ধরনের প্রকৃতি দেখে আসলে ভালো লাগে, অনেক সুন্দর। এই পানি তো অনেক স্বচ্ছ, দেখেন অনেক স্বচ্ছ। আচ্ছা, আপনারা এই পানি দিতে আহ বিঘা প্রতি না নেন না কিভাবে নেন? এই জমি কতটুকু কেমনে কত পানি দিলে কতটুকু কেমনে নেন?
ধানের জমি শিখে অংশ নেই, চার ভাগের এক ভাগ।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু, আজ চলে এসেছি পাবনা জেলায় শ্রীপুর গ্রামে আমার বড় ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ক্ষেতের ভিতরে চলে আসি। দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু অনেক সুন্দর গরু ছাগল আছে এবং মাঠে এই যে দেখতে পাচ্ছেন পাট খেতে পানি দিতেছে, বিভিন্ন খেতে পানি দিতেছে। এই দেখেন এই এই যে এই এখানে আছে মোটর আছে, এই মোটরের ডিপ কল, ডিপ কল বলে, যারা গ্রামে থাকে তারা অবশ্যই চেনেন। এই ডিপ কল দিয়ে যে পানিগুলো যাইতেছে দেখতে পাচ্ছেন, এই পানিগুলো যাইতেছে, এই যে ওই সাইডে যাইতেছে কিছু, এই সাইডে যাইতেছে। অনেক স্বচ্ছ পানি। এই পানিগুলো কিন্তু আসলে কি বলবো, মনে করতেছে আমার একটু খাই পানি, ঠিক আছে। আসলে আহ আসলে কি বলবো, অনেকদিন পরে এইগুলা দেখে আমার ভালো লাগতেছে। আহ দেখেন মনে করে যে মনে বলতে মনে করতেছে যে এখন যদি আমি গোসল করে পারতাম তাহলে আমার অনেক ভালো লাগতো, বিশ্বাস করো। সবাই বন্ধুরা যারা দেখতেছেন আমার আমার মনে যাইতেছে যে এখন আমি যদি গোসল করে পারতাম আমার কাছে সেই আনন্দ লাগতো এই জায়গাটা। এখন যদি আমার লঙ্গি নিয়ে যাইতাম, আহ পানি খেলাম একদম ফ্রেশ ফ্রেশ পানি। আহ দেখেন আসলে এখানে অনেক সুন্দর ভাবে পানি যাইতেছে, দেখতে পাচ্ছেন। আসলে গ্রামের মধ্যে আসলে, প্রকৃতির মধ্যে আসলে আসলে মনটা ভরে যায়। দেখেন আপনাদের, আমরা এই গ্রামে আছি, গ্রামের বাড়িতে আমরা পাবনা জেলা কি কোনে কি আছে সবকিছু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। এই দেখেন এটা হলো ডিপটি কল, যেনে আসলে এটা চুরি মুড়ি করে না নিয়ে যায় এর জন্য এখানে আছে। ওই পাশে মানে দরজা আছে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে ডিপটি কল। আর এখানে এই যে এনদে পানি যাইতেছে, আহ এই দেখেন পানিগুলা যাইতেছে অনেক সুন্দরভাবে। বড় ভাই আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভাই, ডিপটি কল কে চালাইতেছে আপনি? হ্যাঁ, এই যে এই এই পানিগুলা কত ফিট নিচে থেকে বাড়াইতেছে?
অনেক, একশো বিশ ফিট।
একশো বিশ ফিট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের পাবনা জেলা কিন্তু অনেক সুন্দর। ভাই এটা কতগুলা মোটর না কেমনে? এটা ডিপটি কল না?
ডিপটিক্যাল তিরিশ পার্সেন্ট মোটর।
ডিপটি কল
তিরিশ হর্সের মোটর।
থ্রি হর্সের মোটর। আচ্ছা, এই পানিগুলা কোন কোন খেতে যাইবো?
ধানের, পাটের।
ধান ক্ষেত, পাটের ক্ষেত, বিভিন্ন ক্ষেতে যাইতেছে নাকি?
হুম
দেখতে পাচ্ছেন এই পানিগুলা বহুত দূর যাইতেছে। আসলে আমরা আমাদের গ্রামে আসলে আসলে এই ধরনের প্রকৃতি দেখে আসলে ভালো লাগে, অনেক সুন্দর। এই পানি তো অনেক স্বচ্ছ, দেখেন অনেক স্বচ্ছ। আচ্ছা, আপনারা এই পানি দিতে আহ বিঘা প্রতি না নেন না কিভাবে নেন? এই জমি কতটুকু কেমনে কত পানি দিলে কতটুকু কেমনে নেন?
ধানের জমি শিকে অংশ নেই, চার ভাগের এক ভাগ।
ধানের জমি চার ভাগের এক ভাগ, মানে কত টাকা শতাংশ না কিভাবে নেন?
বিঘে।
বিঘি হিসাবে। আচ্ছা, বিঘি বিঘা কত করে নেন?
পাটের জমি এক হাজার টাকা বিঘে।
এক হাজার টাকা বিঘে পাটের জমি। আর ধানের জমি
শিকে অংশ চার ভাগের এক ভাগ ধান লেছে।
চার ভাগের এক লাখ ধান নেন, মানে টাকা নেন না, ধান নেন, ধান হলে।
হুম
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার নামটা কি?
আমার নাম আরিফ।
আরিফ ভাই। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আহ দেখতে পেলেন আছে আপনাদের ডিপটে কল দেখালাম। আসলে দেখেন আর একটু সামনে যাই, এই যে এখান থেকে যাইতেছে সুদা সুদা এটুক তো দেখতে পাচ্ছেন, এটুক হলো আপনার হচ্ছে আহ ইটের সোলিং দিয়া, আর এটুকে সমস্ত পথ। ভাই কয় কিলোমিটার যাবে এটা পর্যন্ত আছে পানি? এক কিলো, এক কিলো দেড় কিলো যায় বা বিভিন্ন খেতে, বিভিন্ন খেতে যাইতেছে। ওই ওই পাশে দেখা যাইতেছে অনেক দূরে, আহ দেখতে পারলেন। আসলে গ্রামের অনেক সুন্দর দৃশ্য আছে আর দেখতে ভালোই লাগে। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই আছে ঢাকা শহরে বা বিভিন্ন শহরে আছেন, আহ দেশের এইসব প্রাকৃতিক দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আহ অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে আপনার বন্ধু বান্ধব দেখার সুযোগ করে দিবেন। আহ ফেসবুক থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আরো অনেক ভিডিও দেখতে পারবেন। আমি রাজু এখন চলে যাব অন্য কোনো জায়গায়, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।